শুনে নাও এবার জনতার ইশতেহার, করতে হবে দেশেতে ন্যায় বিচার। প্রার্থী বাছাইয়ে করতে হবে কড়াকড়ি, বাদ দিতে হবে রান খেলাপি বিদেশি আর যে অন্যায়কারী। যাবে না সাজানো ব্যবসায়ী নির্ভর সংসদ, প্রকৃত জননেতা যে বাংলাদেশের খুব দরকারি। শুনে নাও এবার জনতার ইশতেহার, করতে হবে দেশেতে ন্যায় বিচার। উপড়ে দিতে হবে শিকড় সহ এই শিক্ষা ব্যবস্থার, যে শিক্ষা শুধুই বেকার গড়ার কারিগর। খাদ্যে করতে হবে দেশটা মোদের স্বয়ংসম্পূর্ণ, তাই তো দিতে হবে সেচ সার বীজ কৃষকদের মৌসুমে ধার পরিপূর্ণ। উঠিলে ফসল ঘরে দিবে ফেরত সে টাকা ফসল বিক্রি করে, তবেই পাবে আবার সে কৃষক সুযোগ সুবিধা পুনরায়। এভাবেই ধীরে ধীরে দেশটা পৌঁছাবে কৃষি উন্নয়নের চূড়ায়। শুনে নাও এবার জনতার ইশতেহার, করতে হবে দেশেতে ন্যায় বিচার। শুনে নাও এবার জনতার ইশতেহার, করতে হবে দেশেতে ন্যায় বিচার। দুর্নীতি করতে হবে দেশ থেকে শূন্য, তাই তো সরকারি চাকরি করতে হবে অস্থায়ী, যাতে ঘুষের লেনদেন পড়িলে ধরা, সাথে সাথেই চাকরি হারা হয়ে যেন তার পকেট হয় শূন্য।
তবেই তো কমে যাবে সরকারি চাকুরি নিয়ে কারাকারি। লক্ষ লক্ষ টাকা দিয়ে চাকুরি নিয়ে নিতে চাইবে না কেউ নিজে মাথায় বাড়ি। শুনে নাও এবার জনতার ইশতেহার, করতে হবে দেশেতে ন্যায় বিচার। করতে হবে নিয়ম কঠিন, ভাঙ্গিতে মজুতদার সিন্ডিকেট। শস্য ভান্ডার নামে ওয়েবসাইট কাজে দিবে তাতে বেশ, খুলবে সহজে সবাই সেথায় অ্যাকাউন্ট করবে যারা মজুদ পণ্য, করবে আপডেট নিয়মিত ফসলের পরিমাণ কর্তৃপক্ষ জানার জন্য। করতে হবে মাঝে মাঝে আর্মি দিয়ে অডিট, অমিল পেলেই যাতে ব্যবসা না রয় চলমান। আসবে তখন উৎপাদন ও মজুদের হিসাবটাও পরিপূর্ণ, সে হিসাব মতেই দিতে পারবে সরকার অনুমতি। আমদানি রপ্তানি দেশে হবে কোনো পণ্য কি পরিমাণ। শুনে নাও এবার জনতার ইশতেহার, করতে হবে দেশেতে ন্যায় বিচার। বেকারে ভরপুরে সমাজটাকে করতে হবে কর্মঠ, করতে হবে লিস্ট কে কোথায় কি কাজে আছে বিদেশি কর্মরত। ডোর টু ডোর নামে করতে হবে বাস্তবিক প্রশিক্ষণের ব্যবস্থা, তবেই আসবে দক্ষ জনবল, ফিরে পাবে বেকার সমাজ আস্থা। করতে হবে রিপ্লেস তখন বিদেশি সকল কর্মী, মিটে যাবে তাতেই অর্ধ বেকার সমস্যার জিডিপি হবে উন্নয়ন ধর্মী। শুনে নাও এবার জনতার ইশতেহার, করতে হবে দেশেতে ন্যায় বিচার।